নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ISL A massive massive result কিন্তু লিগ শিল্ডের দৌড়ে আজকে হয়ে গেল। আজকে Mohunbagan ফ্যানেদের অবশ্যই নজর ছিল হয়তো আজকে যে দুটো ম্যাচ সুপার স্যাটারডেতে ছিল, কারণ পার্টিকুলারলি এই সময় দাঁড়িয়ে লিগ শিল্ডের দৌড়টা কিন্তু মোহনবাগানের সঙ্গে বেঙ্গালুরু এবং গোয়ার হতে চলেছে। এই তিনটে টিমই লিগ শিল্ডের জন্য ফেভারিট। এই তিনটে টিমের মধ্যে থেকেই কোনো টিম লিগ শিল্ড জিতবে। অবভিয়াসলি Mohunbagan এগিয়ে আছে, বাট পেছন থেকে এই দুটো টিম মোহনবাগানকে চেস করছে। এবং সেখানে আজকে গোয়া নেমেছিল উড়িষ্যার এগেনস্টে খেলতে, বেঙ্গালুরুর খেলা ছিল জামশেদপুরের ঘরের ম্যাচে জামশেদপুরের এগেনস্টে। এবার সেখানে প্রথম ম্যাচে গোয়া উড়িষ্যাকে 4-2 হারিয়ে দিয়েছে। সেই ম্যাচটা নিয়ে একটু পরে কথা বলছি। আমার একটু স্বপ্ন পূরণও হয়েছে। কিসের স্বপ্ন পূরণ? আহমেদ জাহু রেড কার্ড দেখেছে। যাই হোক, তবে পরের যে রাত্রের ম্যাচটা ছিল সেখানে কিন্তু বেঙ্গালুরু এফসি জামশেদপুরের সঙ্গে খেলতে নেমেছিল এবং 2 নম্বর স্থানে থাকা বেঙ্গালুরু এফসি কিন্তু জামশেদপুরের কাছে পয়েন্ট হারালো। যেই ম্যাচটায় বেঙ্গালুরু এফসি 83 মিনিট পর্যন্ত এগিয়েছিল, সেই ম্যাচটার শেষ 10 মিনিটে জামশেদপুর পুরো খেলা চেঞ্জ করে দিল। খালিদ জামিলের ব্ল্যাক ম্যাজিকে কিন্তু মোহনবাগানের অনেক লাভ হয়ে গেল। Mohunbagan কিন্তু 5 পয়েন্টের গ্যাপ বানিয়ে ফেললো। তো সেই নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। যদি আমরা শুরু করি জামশেদপুর বনাম বেঙ্গালুরু এফসি ম্যাচ নিয়ে, এই ম্যাচটা ভীষণ একটা এক্সাইটিং ম্যাচ হলো। ম্যাচটায় অবভিয়াসলি বেঙ্গালুরু এফসি এগিয়ে খেলতে নেমেছিল এবং প্রথম কিছুক্ষণ কিন্তু পুরো স্ক্র্যাপি ফুটবল হচ্ছিল। জামশেদপুরের টার্গেটটাই ছিল বেঙ্গালুরুকে ভালো ফুটবল খেলতে না দেওয়া এবং সেখানে কিন্তু প্রথম দিকে তারা কিছুটা সফল হলেও একটা কিন্তু ভালো মুভ হয়। নাওরেম রোশন বাঁ দিকের উইং দিয়ে বল রাখে এবং সেখানে কিন্তু আলবার্তো নগুয়েরা সেখানে ফিনিশ করে বেঙ্গালুরুকে এগিয়ে দেয় 1-0 গোলে। এবং বেঙ্গালুরু এফসি অবভিয়াসলি ফার্স্ট হাফে কিন্তু সব থেকে বেটার সাইড ছিল। Sunil Chhetri প্রচুর গোলে চান্স পেয়েছে। ম্যাচের শুরুতেই সুনীল গোল করতে পারতো, পরবর্তীকালে আবারও সুনীল শট মারে, পোস্টে লাগে, দেন আবার সুনীলের কাছে বল আসে, আবার সুনীল শুট করে, যেটা গিয়ে আলবিনো গোম সেভ করে। জামশেদপুর একটা প্রথম দিকে সুযোগ পেয়ে গেছিল, যেখানে কিন্তু তোমার প্রতীক চৌধুরীর শট গুরপ্রীত সিং সান্ধু সেভ করে। সেখানে জামশেদপুরও কিছু কিছু চান্স পেয়েছে, বাট অবভিয়াসলি ফার্স্ট হাফে তোমার বেঙ্গালুরু এফসির মানে চান্স অনেক বেশি তারা তৈরি করতে পেরেছিল এবং ব্যবধান এক গোলের বেশিও বাড়াতে পারতো। Sunil Chhetri তো একাধিক গোল করতে পারতো। তো 1-0 শেষ হয় ফার্স্ট হাফ এবং সত্যি বেঙ্গালুরু ব্রিলিয়ান্ট খেলেছে। অ্যাকচুয়ালি ফার্স্ট হাফ না, প্রথম 65-70 মিনিট পর্যন্ত সময় বেঙ্গালুরু ডমিনেট করে গিয়েছে। ইভেন এডজার মেন্ডেজের একটা ভালো শটও সেকেন্ড হাফে তোমার আলবিনো গোম সেভ করে। মানে সেখানেই 83 মিনিট পর্যন্ত তো বেঙ্গালুরু এফসি 1-0 এগিয়েছিল। ব্যাপারটা হচ্ছে যে তারা গোলের চান্সগুলো কনভার্ট করতে পারেনি, যেখানে তারা ইজিলি 2-0 3-0 করতে পারতো, সেটা করতে পারেনি। আর সেটার শাস্তি কিন্তু পরে দিয়ে গেল জামশেদপুর এফসি, যেখানে 84 মিনিটের মাথায় তোমার জর্ডন মারে 1-1 করে দারুণ গোল। ডান দিকের উইং দিয়ে বল ভাসানো হয় জর্ডন মারের উদ্দেশ্যে, প্রথমে হেড দেয় বলটাকে কন্ট্রোল করে, দেন নিখিল পূজারি তাকে পেছন থেকে ধরেছিল, তবে সেই সময় একটা ওভারহেড কিক মারে, যেটা কিন্তু ঠিকঠাক প্লেস হয়ে যায়। একদম যে খুব সুইটলি হিট হয়েছিল সেরকমটা না, বাট বলটা যেখানে যাওয়ার ছিল বলটা গিয়ে সেখানে পৌঁছে যায়। গুরপ্রীত সিং সান্ধু কিছু করতে পারে না এবং সেখানে কিন্তু 1-1 হয়ে যায়।
এবং তারপর তো ব্যাঙ্গালুরু এফসিও যাচ্ছিলো এবং উল্টো দিক থেকে জামশেদপুর এফসিও তখন ঠিক করে নিয়েছিল যে যখন আমরা একটা গোল করতে পেরেছি এবার নিজেদের ঘরের মাঠে আমরা 3 পয়েন্টের জন্য যাব। ম্যাচটা জমে গেছিলো শেষ কিছুক্ষণ এবং সেখানেই একটা ব্যাঙ্গালুরু এফসি কাউন্টার অ্যাটাকের চেষ্টা করে, তোমার একটা কিন্তু ফ্রিকিক হয়, যেটা ফ্রিকিক ছিল কিনা সেই নিয়ে প্রশ্ন থাকবে। জেরাল জারাগোজা তর্ক করতে গিয়ে হলুদ কার্ড দেখে, পরের ম্যাচ সাসপেন্ড থাকবে সেও। এবং সেই ফ্রিকিকটা কিন্তু নেয় হচ্ছে তোমার আলবিনো গোমস, একটা ভালো শট মারে যেটা কিন্তু ব্যাঙ্গালুরুর বক্সে গিয়ে যাচ্ছিল অলমোস্ট। এবং সেখানে গুরপ্রীত সিং সান্ধু যেই বলটা ইজিলি এসে হাতে করে ধরা দরকার, সেখানে একটা শিক্ষানবিশের মতো মিস্টেক, বলটাকে পাঞ্চ করলো, অতদূর বাইরে এসে পাঞ্চ করলো উভেসের পায়ে এবং উভেস কিন্তু ভালো ফিনিশ করলো। উভেসের পায়ে এলো, সে বলটাকে কিন্তু চিপ করে দিল, বলটা গিয়ে জালে জড়িয়ে গেল। জামশেদপুর 2-1। যেই ম্যাচটা থেকে মনে হচ্ছিল বেঙ্গালুরু ইজিলি 3টা পয়েন্ট নিয়ে যাবে, 3টে পয়েন্ট নিয়ে চলে গেল জামশেদপুর এফসি। এবং বেঙ্গালুরু এফসি 14 ম্যাচে গিয়ে কিন্তু এখন 27 পয়েন্টে আটকালো, Mohunbagan 32 পয়েন্টে, 5 পয়েন্টের ডিফারেন্স কিন্তু Mohunbagan বাড়িয়ে নিল। নিজেদের ম্যাচগুলো মোহনবাগানকে জিতে রাখতে হবে, পয়েন্টের ডিফারেন্সটা কিন্তু ভালোই বাড়লো। এবং আরও এক টিম যারাও কিন্তু লিগ শিল্ডের জন্য লড়াই করছে, সেই এফসি গোয়া, তারা কিন্তু আজকে উড়িষ্যার এগেনস্টে নেমেছিল। তবে উড়িষ্যার ঘরের মাঠে গিয়ে এফসি গোয়া কিন্তু উড়িষ্যাকে 4-2 হারালো। ভালো পারফরমেন্স তোমার এফসি গোয়ার থেকে, মনোলো মার্কুয়েজের ছেলেটা খুব ভালো খেলেছে, যেখানে ব্রাইসন কিন্তু রীতিমতো ইমপ্রেস করছে। মোহনবাগানের এগেনস্টও দারুণ খেলেছিল, এই ম্যাচেও দুটো সুন্দর গোল করলো, যার মধ্যে সেকেন্ড গোল যেটা এফসি গোয়ার 3 নম্বর গোল ছিল, ব্রিলিয়ান্ট গোল ছিল, দারুণ একটা ফিনিশ বাঁদিকের উইং দিয়ে আমরা দেখলাম। প্রথমে কিন্তু ব্রাইসনের গোলেই এফসি গোয়া এগিয়ে গিয়েছিল, দেন তোমার একটা কিন্তু পেনাল্টি পায়, কিছুটা কন্ট্রোভার্সিয়াল সিদ্ধান্ত, উড়িষ্যা পেনাল্টি পায়, আহমেদ চাহু পেনাল্টি থেকে একটুখানি তোমার পানেনকা মেরে গোল করে, 1-1 হয়। তবে দেন কিন্তু আবার এফসি গোয়ার হয়ে কিন্তু গোল করে হচ্ছে তোমার উদান্তা সিং, যেখানে আবার থৈবা সিংয়ের একটা মিস্টেক, তারপর কিন্তু ব্রাইসনের একটা ব্রিলিয়ান্ট গোল 3-1, এবং দেন কিন্তু আবারও এফসি গোয়ার একটা অ্যাটাক, যেখানে কিন্তু আমে রানাওয়াডে ওন গোল করে ফেলে 4-1। সেখানে ম্যাচটা শেষ করেই দিয়েছিল তোমার এফসি গোয়া লাস্টের দিকে, যদিও তোমার একটা গোলের ব্যবধান কমে হচ্ছে উড়িষ্যার হয়ে জেরি 4-2 করে। বাট আহমেদ জাহু যে কিন্তু প্রথমে উদান্তা সিংকে ফাউল করে একটা হলুদ কার্ড দেখিয়েছিল, ম্যাচের শেষ হতে হতে সাহিল তাভোরার সঙ্গে সংঘর্ষে জড়ায় এবং সেকেন্ড হলুদ কার্ড দেখে লাল কার্ড দেখে। আহমেদ জাহু যে টাইপের ফুটবল খেলে, মানে আমার তো মনে হয় প্রত্যেক ম্যাচেই লাল কার্ড দেখা উচিত এই টাইপের ফুটবল খেলে, যদিও অনেক রেফারি তাকে দেয় না, বাট প্রাঞ্জল ব্যানার্জি কিন্তু আজকে তাকে লাল কার্ড দিয়েছে, খুবই একটা হ্যাপি মোমেন্ট ISL এর। তবে এর ফলে যেটা হলো সেটা হচ্ছে এখন কিন্তু লিগ টেবিলে 1 নম্বরে Mohunbagan 14 ম্যাচে 32 পয়েন্ট, 2 নম্বরে 14 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে বেঙ্গালুরু, মানে Mohunbagan সেখানে কিন্তু বেঙ্গালুরুর সঙ্গে 5 পয়েন্টের গ্যাপ বাড়িয়েছে। এবং গোয়া কিন্তু এখন 13 ম্যাচে 25 পয়েন্টে আছে। গোয়ার পরের ম্যাচটা কিন্তু হায়দ্রাবাদের এগেনস্টে, এবং মেবি গোয়া কিন্তু সেই ম্যাচটা জিতবে। তার মানে যেটা দাঁড়াতে পারে, গোয়া কিন্তু 14 ম্যাচে চলে যেতে পারে 28 পয়েন্টে, তারা 2 নম্বরে চলে আসতে পারে সেই হিসেবে দেখতে গেলে। এবং সেখানে মোহনবাগানের সঙ্গে গোয়ার 4 পয়েন্টের, বেঙ্গালুরুর 5 পয়েন্টের ডিফারেন্স আছে।
খারাপ নয়, বাট মোহনবাগানকে কিন্তু নিজেদের ম্যাচগুলো থেকে পয়েন্ট হারালে চলবে না। এবং আমার তো মনে হয় ভবিষ্যতে গিয়ে মোহনবাগান ব্যাঙ্গালুরুর থেকেও মোহনবাগান গোয়া ম্যাচটা বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ যদি আমরা ফর্মের বিচারে কথা বলি ব্যাঙ্গালুরুও ভালো খেলছে, গোয়া কিন্তু যখন থেকে তোমার সন্দেশ ঝিঙ্গান, ইকের গোয়ারো টেক্সেনা তারা ফিরেছে তখন থেকে কিন্তু রীতিমতো ভালো খেলছে এবং তারা কিন্তু পয়েন্ট তুলে যাচ্ছে কন্টিনিউয়াসলি। গোয়া কিন্তু ভালো মোমেন্টামে এই মুহূর্তে আছে, সেখানে কিন্তু অবশ্যই মোহনবাগানের সামনে একটা ভালো লিড। পরের ম্যাচটা ডার্বি, যেটা নিয়ে অনেক আলোচনা চলছে যে ডার্বি কোথায় হবে, বাট যেখানেই হোক মোহনবাগানের টার্গেট কিন্তু থাকবে 3টে পয়েন্ট তোলা। যে ডিফারেন্সটা আছে সেই ডিফারেন্সটা কিন্তু কমতে দিলে হবে না। ভালো ব্যাপার যে বেঙ্গালুরু গোয়া দুটো টিমের সঙ্গেই মোহনবাগানের খেলা কিন্তু নিজেদের হোম গ্রাউন্ডে আছে, সেখানে কিছুটা অ্যাডভান্টেজ অবশ্যই মোহনবাগান পেতে পারে। বাট এই সময় দাঁড়িয়ে কিন্তু আজকে যে বেঙ্গালুরু 3টে পয়েন্ট হারালো জামশেদপুরের কাছে, সেটা কিন্তু ডেফিনেটলি মোহনবাগানকে ভালো রকম হেল্প করবে এবং জামশেদপুরও কিন্তু নিজেদের জন্য ভালো রকম কাজ করে রাখলো। তারা কিন্তু এই মুহূর্তে 13 ম্যাচে 24 পয়েন্টে আছে। জামশেদপুরকে কিন্তু দেখে মনে হয়নি কখনোই যে তারা মোহনবাগান, বেঙ্গালুরু বা গোয়া লেভেলের ফুটবল খেলছে, বাট খালিদ চাচা কিন্তু কোনো না কোনোভাবে মানে পয়েন্ট বার করেছে। 13টা ম্যাচের মধ্যে ড্র করে না তারা, 8টা জিতেছে 5টা হেরেছে। এবং ভেবে দেখো জামশেদপুর এখন 13 ম্যাচে 24 পয়েন্টে আছে, মানে জামশেদপুর যদি পরের ম্যাচ তাদের জেতে সেখানে জামশেদপুর চলে যাবে 14 ম্যাচে 27 পয়েন্টে, মানে জামশেদপুর আর বেঙ্গালুরু একই জায়গাতে থাকবে। তবে তাও আমার মনে হয় দেখো জামশেদপুরের স্কোয়াড স্ট্রেংথ খারাপ নয়, বাট মোহনবাগান, গোয়া এবং বেঙ্গালুরুর মতো জায়গাতে লাস্ট অব্দি হয়তো জামশেদপুর আসতে পারবে না। তবে তাদের এই গুরুত্বপূর্ণ জয়গুলো তাদেরকে কিন্তু টপ সিক্সে একটা ভালো রকম নিশ্চয়তা দেবে। জামশেদপুর হয়তো টপ সিক্সে শেষ করতে পারে, যেখানে কিন্তু মুম্বাই সিটি এফসি বা পাঞ্জাব এফসির মতো টিমের উপর কিন্তু চাপ পড়তে পারে। পাঞ্জাব তারাও কিন্তু ভালো শুরু করেছিল, এখন কিন্তু অনেক পিছিয়ে গিয়েছে। মুম্বাই এখন 7 নম্বরে আছে। তো সব মিলিয়ে কিন্তু ISL শিল্ডের দৌড় জমে ক্ষীর এবং টপ সিক্সের দৌড়টাও কিন্তু রীতিমতো জমতে চলেছে। বাকি আজকের খেলা নিয়ে তোমাদের বক্তব্য জানিও এবং বেঙ্গালুরু পয়েন্ট হারাতে মোহনবাগান ফ্যানেরা কতটা খুশি কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।